আসসালামু আলাইকুম, চলে এলাম আজকে মজার দুইটা রেসিপি নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাঁচা আম দিয়ে পাপড় তৈরি করবেন, টক-ঝাল-মিস্টি, আর সাথে থাকছে আমসত্ত্ব রেসিপি। পারফেক্ট আমসত্ত্ব কিভাবে তৈরি করবেন পাকা আম দিয়ে, সেটা রেসিপি আপনাদেরকে দেখাবো আজকে। দুইটা রেসিপি আজকে থাকছে, যদি রেসিপিটা ফলো করেন তাহলে দেখবেন পারফেক্টলি দুইটাই তৈরি করতে পারছেন। সো ভিডিওটা স্কিপ না করে A to Z দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদেরকে খুব ভালোভাবে এই দুইটা রেসিপি খুবই ইজিলি শেখাতে পারবো। প্রথমে এখানে দেখছেন কাঁচা আম নিয়ে নিয়েছি, আমগুলো ফ্রিজে ছিল এই জন্য সাদা সাদা হয়ে গেছে। আর এক কাপ সাবুদানা নিয়ে নিলাম, এটাকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমটাকে কেটে পরিষ্কার করে একটা নিয়ে নিলাম আম। এখন এটাকে সেদ্ধ করতে দিব। এটা দিয়ে পাপড় তৈরি করব, আর বাকি আমগুলো দিয়ে করব আমসত্ত্ব। আমটা ফ্রিজে রাখার পরেও কিন্তু কেমন একটা পেকে গেছে, কাঁচা আম তারপরে পেকে গেছে। তো একটু লবণ দিয়ে এটাকে সেদ্ধতে বসিয়ে দিলাম। দুইটাকে একসঙ্গে সেদ্ধ করে নিচ্ছি। তো এই যে দেখছেন মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে, আমি আরও কিছুক্ষণ সেদ্ধ করব। আর এই আমটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমি একটা কাঁচা চামচ দিয়ে ম্যাশ করে নিব। আর উপরের দিকে সাদা যে খণ্ডটা ওইটাকে উঠিয়ে নিব, কারণ এটা ম্যাশ হবে না। আর যে সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দেখুন 1 কাপ থেকে 2 কাপের পরিমাণ হয়ে গেছে। 1 কাপ পানি আমি আগেই দিয়ে দিয়েছিলাম এটার সাথে। আর সাথে এখন এই 1 কাপ সাবুদানার জন্য আমি এখানে 8 কাপ পানি দিব। যে কাপটা দিয়ে আপনারা সাবুদানা নেবেন সেটারই 8 ভাগ পানি দিবেন, তাহলে এটা পারফেক্ট মেজারমেন্ট হয়ে যাবে। আর এখন লবণটা মিশিয়ে দিলাম। আর এই দিকের আমগুলো কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকেও কিছুক্ষণ ম্যাশ করে নেব কাঁটা চামচ দিয়ে। তারপরে এটাকে ছাঁকনা দিয়ে ছেঁকে নিব, যাতে এখানে কোনো লামস না থাকে। আর এই যে পানিটা দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম মিডিয়াম টু লোতে, এটাকে আমি কিছুক্ষণ এরকম করে জাল করে নিব। তারপরে এটা যখন অর্ধেকটা হয়ে আসবে আর একদম গাঢ় হয়ে যাবে তখন চুলাটাকে অফ করে দিব। মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি মরিচটাকে অ্যাড করে দেব। এটাকে আমি একটু টক ঝাল মিষ্টি চাচ্ছিলাম, এই জন্য 1 চামচ চিনিও ইউজ করেছি। আর এই যে মরিচের বীজগুলো দিয়ে দিব। যেহেতু এটাকে আমি একদম সবুজ কালারের করে তৈরি করব কাঁচা আমের জন্য, তাই এখানে শুকনো মরিচের লাল অংশটাকে আমি এখানে ইউজ করি নাই, শুধু জাস্ট বীজগুলোকে ইউজ করেছি। আর 2 ফুট মতো এখানে ফুড কালার দিয়ে দিলাম, গ্রিন ফুড কালার, যেন এটা কাঁচা আমের মতো হয় দেখতে।
এখন এটাকে ঠান্ডা করে ছাঁকনি দিয়ে সেকে নিব। আর এই যে সেকে নেওয়ার পরে দেখছেন কেমন একটা জমে গেছে। এখন এই অবস্থায় আমি একটা পেপার, মোটা পেপার নিয়েছি, সেই পেপারের উপরে পাঁপড়গুলো দিয়ে দিব। এই পাঁপড়টাকে আপনারা যদি সারা রাত ফ্যানের নিচে রাখেন তাহলে দেখবেন সকালের দিকে সুন্দরভাবে শুকিয়ে যাবে। আর যদি একদম পারফেক্ট শুকাতে চান তাহলে 24 ঘন্টার মতো রাখবেন। রোদে দিলে তো আর কোনো কথাই নেই, 7 থেকে 8 ঘন্টার মধ্যে পাঁপড়গুলো উঠে যাবে। কিন্তু যদি ফ্যানের নিচে শুকান তাহলে 24 ঘন্টা শুকাবেন, তাহলে সারা বছরই এটাকে সংরক্ষণ করতে পারবেন। ওটাকে আমি শুকোতে দিয়ে আসলাম। আর এদিকে আমি এখন আমসত্ত্বটা তৈরি করে নেব। চিনিটাকে গলিয়ে নিলাম। এই যে আমটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, এখন এটাকে দিয়ে দিব। চিনির পরিমাণটা তো আপনারা জানেনই, যে যার মতো ইউজ করবেন। একটু মুখে দিয়ে দেখবেন যে মিষ্টি হয়েছে কিনা, যে যেরকম চান সেরকমটাই দিবেন। আমসত্ত্বতে দেওয়ার জন্য মরিচটাকে আমি একটু আলাদাভাবে কেটে নিয়েছি, কেচি দিয়ে ছোট ছোট করে আমি এরকম করে কেটে নিয়েছি। আর মরিচের বীজগুলোকে বের করে নিয়েছি। এখন আমি এখানে পরিমাণ মতো অ্যাড করে দিব। টক, ঝাল, মিষ্টি সব কিছু থাকলেই কিন্তু আমসত্ত্বটা খেতে ভালো লাগে। এখন আমি এটাকে আর কিছুক্ষণ জাল করব। দেখতেই পাচ্ছেন যে এটা বেশ জমে এসেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আর এই যে প্লেটে সুন্দরভাবে গড়িয়ে গড়িয়ে দিয়ে নিয়েছি। সাথে কিন্তু প্লেটটাতে আমি প্রথমের দিকে একটু সরিষার তেল মাখিয়ে নিয়েছি, তাহলে যখন উঠাবো তখন ভালো হবে। আর এই যে একদিন পরে পাঁপড়গুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে আর উঠে গেছে, একটাও ছিঁড়ে নাই, খুবই পারফেক্টলি এগুলো উঠেছে। আর এই পাঁপড়গুলোকে আমি ভেজেও দেখিয়ে দিব আপনাদেরকে কেমন হয়েছে। প্রথমে আমি আমসত্ত্বটাকে উঠিয়ে নিই। দেখেছেন একটুখানি যে তেল দিয়েছিলাম সেই তেলটা দেওয়ার কারণে কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর আমসত্ত্বটাকে আমি মোটা না করে একদমই পাতলা করেছি। আমার কাছে মোটাটার চেয়ে এরকম পাতলাটা ভালো লাগে। আর মরিচটাকে এরকম করে কেটে দেওয়ার কারণে দেখতেও ভালো লাগছে। এখন ওপরের দিকে হালকা করে একটু সরিষার তেল লাগিয়ে আমি এগুলোকে কেটে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন একটু তেল লাগিয়ে নিতে। আর এটাকে সারা বছরে আপনি যদি চান তাহলে এয়ারটাইট বক্সে ভরে কিংবা কোনো বয়ামে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, তাহলে সারা বছর এটা থাকবে এরকমই। দেখেছেন কত সুন্দর আমসত্ত্ব হয়ে গেল, কত ইজিলি। আজকে দুইটা রেসিপি আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি।
তো এই তো দেখুন কত সুন্দর দেখাচ্ছে আমসত্ত্বগুলো। মরিচটাকে দেওয়ার কারণে কত সুন্দর দেখাচ্ছে। যদি মরিচটাকে ভেঙে ভেঙে দিতাম তাহলে ভালো লাগতো, কিন্তু এরকম করে গোল করে কেটে দেওয়ার কারণে কিন্তু আরও ভালো দেখাচ্ছে। আর এখন আমি পাঁপড়গুলো ভেজে নেব। এখানে একটা টিপস হলো যে যদি পাঁপড় যখন দিবেন দেখবেন যে চুলাটা যদি অনেক বেশি গরম হয়ে যায় তেলটা, তাহলে দুই একটা পাঁপড় দেওয়ার পরে চুলাটাকে অফ করে নেবেন। নেওয়ার পরেও দেখবেন যে আপনি 5 থেকে 6টা পাঁপড় ভাজতে পারবেন। যদি চুলাটাকে অফ না করেন, যেহেতু পাঁপড়গুলো অনেক বেশি পাতলা, সেহেতু কিন্তু আপনার পাঁপড়গুলো পুড়ে যাবে। সেজন্য দুই একটা ভাজার পরে চুলাটাকে অফ করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা পাঁপড়ই খুব ভালো হবে। আর এই পাঁপড়গুলো আপনি যখন ভাজবেন তখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে অনেক নরম মনে হচ্ছে, কেমন একটা ল্যাতলেতা টাইপের, কিন্তু এটাকে ভেজে রাখার পরে 1 মিনিট পরেই কিন্তু এটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। ভিডিওর প্রথমে হয়তো বা আপনারা দেখেছেন যে এটা কত শব্দ করছিল ভাঙার সময়, কিন্তু ভাজার সময় মনে হবে যে অনেক বেশি নরম। তেল থেকে উঠানোর পরেই কিন্তু এটা অনেক বেশি শক্ত হয়ে যায়, একদম পারফেক্টলি পাঁপড়ের মতো হয়ে যায়। তো আমি বাকি পাঁপড়গুলো ভেজে নিব একে একে। চুলাটা হাই হওয়ার কারণে একটু পাঁপড়গুলো লাল লাল হয়ে গেছে।